করতল ভরা এই ম্লান রেখাগুলো তোমাদের জন্য রেখে গেলাম। হাড়গুলো থেকে সার হবে, সার থেকে জন্ম নেবে হাড়ের গোলাপ। আমার যে ছেলেটির জন্ম হয়নি, তাকে দিও এই দুর্বিনীত শীষের কলম। যে শব্দটি আমি উচ্চারণ করতে পারলুম না তোমাদের প্রচণ্ড ঘৃণায়, সন্দেহে, তার আত্মা রক্তাপ্লুত হয়েছে বার বার। যে গান গাইতে পারিনি তার সুর বেজেছে চৈতন্যে। যে কবিতা লেখা হলো না সেও ছিল সংগঠিত সীসার ভিতরে। এই কবরগুলো সাক্ষ্য দেবে ভালোবেসেছিলাম।